দর্শক আসসালামু আলাইকুম, নতুন একটা সন্ধানে চলে আসি। আপনারা যারা রাজকীয় রাজকীয় ডিজাইন বাড়ি করতেছেন, অনেক কোটি কোটি টাকা খরচ করে, ভাই কোটি কোটি টাকা খরচ করে করবেন, গেটের মডেলটা যদি ভালো না হয় তাহলে কোনো লাভ নেই। চলে আসুন আজকে দেখেন আমাদের সাথে আছে হলো এই আরিয়ান ভাই।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
জি ভালো আছেন?
ভাই ঢাকা থেকে চলে আসলাম।
জি ভাই।
আপনি নাকি এই যে যারা নতুন বাড়ি করতেছে এই রাজকীয় রাজকীয় ডিজাইন, এই ডাইস গুলো আপনি নাকি সেল করতেছেন বা সারা বাংলাদেশ?
জি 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 হ্যাঁ অবশ্যই। জি জি কি কি বলেন, এই যে এটা হচ্ছে এই, হ্যাঁ এটা হচ্ছে,
ভাই এই যে ডিজাইনটা ভাই, এইভাবে কি আপনারা ই দেন, ওই যে হোম ডেলিভারি দেন এইভাবে নাট টাট লাগায়?
হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই।
ভাই এটা কত, এটা এটা কয়টা সাইজ এটা ভাই?
এটা হচ্ছে আপনার জানালার জন্য, জানালা এবং ব্যালকনি দুইটাতেই ব্যবহার করতে পারবেন।
একটু একটু দেখাও তো, একটু দেখাও দেখো। ও মাই গড, চমৎকার তো দর্শক দেখেন ভাই রে ভাই, এটা কি ডিজাইন দিলেন ভাই এত সুন্দর।
এই যে ডাইরেক্ট ডাইস সেটিং করে ঢালাই দিবেন আর খুলে ফেলবেন।
তার মানে এইভাবেই মূলত কিন্তু আপনারা সারা বাংলাদেশ ডাইস দিচ্ছেন।
সারা বাংলাদেশে আমরা ডাইস ডেলিভারি দিয়ে থাকি। জি জি
আর যারা ব্যবসা করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
যারা ব্যবসা করতে যাচ্ছে ইনশাল্লাহ তাদের জন্য সুযোগ সুবিধা আছে, অনেক ধরনের ডাইস আছে আমাদের কাছে, চাইলে সরাসরি এসে নিয়ে যেতে পারবো, বা যদি বলে কুরিয়ারে পাঠিয়ে দিতে তাও পারবো।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে না? তাও পারবে,
আর আমাদের প্রত্যেকটা মালে আপনার একশো বছরের গ্যারান্টি দেওয়া থাকবে, একশো বছরের গ্যারান্টি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই গ্যারান্টি কেউ দিবে না।
একশো বছরের গ্যারান্টি। ভাই একটু দেখান ভাই, মূলত ভাই এগুলি কি কাজে লাগে ভাই? এগুলো তো আমি জানি না ভাই।
হ্যাঁ এটিও জানালা, এগুলো জানালা।
এগুলো জানলার জন্য, তার মানে নতুন যারা বাড়ি করতেছে জানালার জন্য এই কাজগুলো না, জানালা বেলকনির জন্য ভাই।
জি নতুন যারা, হ্যাঁ জি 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 অনেক বাড়িওয়ালা আছে আপনার দশ পিস পনেরো পিস বিশ পিস জানালা ঢালাই দিয়ে থাকে, রেডিমেড পিলার কিনা নিয়ে যায়, অনেক টাকা খরচ হয়, তাদের জন্য ডাইস নিয়ে আসলাম আমরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই ডাইস নিয়ে আসছেন না
জি একটা ডাইস নিলে আপনি অল্প টাকার ভিতরে বিশ পঞ্চাশ এক হাজার পিস ঢালাই আপনার পুরো বাড়ির কাজ কমপ্লিট করতে পারবেন।
একটা নিলেই?
একটা নিলে,
ওরে ভাই রে ভাই চমৎকার, কোথায় নিয়ে আসলাম ভাই এটা, তাই নাকি ভাই?
একটা নিলেই পুরো বাড়ির কাজ শেষ করতে পারবেন।
আর এটা কি নতুন আসছে নাকি ভাই এই মডেলটা?
জি হ্যাঁ এটা আপনার নতুন, এটা এখনো ফিনিশিং হয় নাই, আমরা ইনশাল্লাহ কালকের ভিতরে এটা কমপ্লিট করবো।
ফিনিশিং হয় না? এটা কয় ইঞ্চি ভাই এটা?
এটা হচ্ছে সাড়ে চার ফুট ছয় ইঞ্চি ফিটনেসটা।
আর ওটাও তো নতুন আসছে নাকি?
হ্যাঁ এটাও নতুন,
একটু দেখাও, একটা ক্যামেরার সামনে নিয়ে আসো, দেখাও দেখো।
এটা এটা সেম ডিজাইন, এটার ভিতরে ফুল আছে, এটার ভিতরে ফুল চারা আছে, অনেকে ফুল চয়েস করে না।
ওরে ভাই রে ভাই চমৎকার, একটু করে দেখো, ওয়াও অস্থির ডিজাইনটা। এটা হলো গোড়ার মডেলটা না?
জি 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 এভাবেই।
এইভাবেই হবে নাকি? আচ্ছা দর্শক আমরা একটু দেখাবো এই এই সাইডে একটু আসো, দেখো এইখানেও ডিজাইন কিন্তু আছে দর্শক দেখেন, এই চমৎকার ডিজাইন, অস্থির। এই ডিজাইনটা কিন্তু নতুন আসছে, আজকে আমি আসার পরে এটা খুলছেন তো দেখলাম।
হ্যাঁ এটাও নতুন। জি জি
দর্শক এগুলো কিন্তু কখনো ভিডিওতে আমরা দিইনি, এটা কিন্তু নতুন। যারা রাজুকি রাজুকি বাড়ি করছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটা, ভিডিওটা কিন্তু মিস করা যাবে না। বাড়ি করছেন কোটি কোটি টাকা খরচ করে, গেটের ডিজাইন যদি ভালো না থাকে তাহলে কোনো দাম নাই। আসতে হবে আরিয়ান ভাইয়ের কাছে। এখানে কিন্তু একটা ডিজাইন, আর আমি একটা দেখাই দর্শক, এই যে আপনার এই জিনিসটা আমরা একটু দেখাই,
এটা হচ্ছে আপনার রেডিমেড পিলার।
এই যে এই ডিজাইনটা সাপোজ মনে করেন এটাই, এই জিনিসটাই কিন্তু এখানে একটা দুটা তিনটা চারটা চারটা ভাই ওই ফ্রেমটা নিয়ে আসেন, দেখা একটু বুঝুক লোক।
হ্যাঁ চারটা চার, এই যে অনেক ওজন।
এই যে দেখেন এই ফ্রেমটা, এখানে কিন্তু মেডিসিন যখন আমরা মাল মশলা যখন আমরা ঢেলে দেবো, সিমেন্ট বালু যখন এভাবে দিব, ঠিক এই পিলিয়ারটা কিন্তু তৈরি হবে।
হ্যাঁ সিমেন্ট বালু এখানে ঢাললেই আপনার এই পিলারটা তৈরি হবে।
দর্শক দেখেন চমৎকার। এই ডিজাইনগুলো যদি আপনারা নিতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ নিতে চান। ভাই আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
জি আমাদের ঠিকানা হচ্ছে দাউদকান্দি থানা, কুমিল্লা জেলা, রায়পুর পুঠিয়া পার্কের সামনে।
পুঠিয়া পার্কের সামনে।
জি আসেন, অনেক অসংখ্য ডিজাইন আছে।
আর এদিকে আসেন, দেখেন এখানে কিন্তু ডিজাইনের অভাব নাই। দেখেন এগুলো কিন্তু ভাই এটা এটা কত দশে?
এগুলো হচ্ছে আপনার ফোর্সের, জি বড় কলমের, হ্যাঁ ফোর্সের বড় কলমের।
এই যে বড় কলমের দেখেন।
আপনার দুইটা পিলার কিনতে গেলে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা খরচ হয়।
আচ্ছা, আর আর আরেকটা জিনিস দেখায় দর্শক, এটা কিন্তু একদম নতুন আসছে।
যে এটা হচ্ছে আপনার সিঁড়ির
কোনো এখানে যতই মানুষ কাজ করুক এই ডিজাইন কিন্তু কারো কাছে নাই। ভাই কিন্তু ছোট মানুষ, নিজে কিন্তু এটা তৈরি করছে।
হ্যাঁ
এটা ভাই মূলত ইয়াতে ব্যবহার হয় না,
নইচা আপনার সিঁড়ি বা রেলিং ছাদে সব জায়গায়।
ও সব জায়গায় ব্যবহার করা যাবে। দেখেন এটা কিন্তু চমৎকার একটি ডিজাইন, অস্থির। এগুলো কিন্তু আপনি নিজেই করছেন তো না এই ডিজাইনটা?
যে আমি নিজের, যে আমি নিজে করা।
আর দেখেন এই যে এগুলো কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন আছে। আর যারা হলো এই যে পার্কিং এ ইয়ে নিতে চাচ্ছেন, এই যে যারা পার্কিং এ নিতে চাচ্ছেন তাদের জন্য এটা। এগুলো অসংখ্য ডিজাইন আছে তো না?
হ্যাঁ অসংখ্য, প্রায় সত্তর আশি পিসের উপরে ডিজাইন আছে।
তো দর্শক আমরা ভিডিওটা আর বেশি বড় করবো না, আমি শেষ বলে শেষ করতেছি আর কি ভিডিওটা। আমরা অনেক দূর থেকে আসছি, আমরা জানতে পারছি ভাইয়ের এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলি তৈরি করে। তা আমরা আমরা ঢাকা থেকে চলে আসলাম। স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারটা সারা বাংলাদেশে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই,
পঁচিশ সালের আপডেট কি কি কালেকশন আসছে ভাই আপনাদের ডাইজের ভাই?
পঁচিশ সালের আপডেট এই যে অনেক ডিজাইনই আসছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই একটা ডিজাইন, এটা একবারে ফিটিং করা, হ্যাঁ একবারে ফিটিং করা, তৈরি করা মাল।
একবার ফিটিং করা না ওই ভাই? মূলত আপনারা এইভাবে ফিটিং করে দেন না?
জি জি হ্যাঁ হ্যাঁ এই যে এভাবে এটা ফিটিং করে জাস্ট ঢালাই দিব খালি।
আচ্ছা আচ্ছা
যে দেখেন, আর এই যে জয়েন্টগুলো দেখেন প্রত্যেকটা মালের ইনশাল্লাহ একবারে জয়েন্ট বুঝাই যায় না।
আচ্ছা আচ্ছা, ফিটিং করে দর্শক দেখেন জয়েন্টটা দেখেন কত, ওরে ভাই ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর না?
হুম একবারে দেখছেন জয়েন্ট বুঝাই যায় না প্রত্যেকটা মাল।
আচ্ছা এটা কত গোড়া ভাই? এটা দশের।
এটা হচ্ছে দশের, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি আছে, যে পাঁচ ইঞ্চির গোড়া আছে, এই যে দেখেন প্রত্যেকটা মালের গোড়া, হ্যাঁ একবারে জি দেখেন।
আর এটা ও মাই গড, এটা পাঁচ ইঞ্চির গোড়া। এই দেখেন ফিনিশিংটা দর্শক দেখেন চমৎকার। এটার ফিনিশিংটা দেখেন কত সুন্দর, দেখেন অনেক সুন্দর। এটা একদম নতুন আসছে না?
জি জি এই যে নতুন, এই যে আরো একটা আসছে ডিজাইন, এই যে এটাও নতুন, এই যে
আচ্ছা আচ্ছা, আর একটু দেখান তো ভাই। এই যে দর্শক দেখেন এটা কিন্তু নতুন, ওয়াও চমৎকার।
হ্যাঁ এটা নতুন।
এটার নাম কি দিয়েছেন ভাই? এত সুন্দর ডিজাইন ভাই
এটা হচ্ছে ব্যালকনির জন্য আর কি, ব্যালকনি বা জানালা দুইটাতে যে কোনো একটাই ব্যবহার করতে পারবে।
বেলকনির জন্য। দর্শক যারা বেলকনির জন্য চাচ্ছেন তারা কিন্তু মূলত এটা নিয়ে নিতে পারবেন।
জি জি হ্যাঁ এটা আরেকটা ডিজাইন, এটা আমরা নতুন করছি বাট এখনো ধুই নাই, এখন এই যে এটা নতুন ডিজাইন আর কি, একবার আপডেট।
আচ্ছা এটা কিন্তু আরেকটা ডিজাইন না ভাই? ওয়াও চমৎকার দর্শক। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন এই যে নতুন ডিজাইন দেখেন, আজকে এবার আছে এটা না ভাই?
জি জি এটা ফিনিশিং দিতেছি, এখনো ফিনিশিং হয় নাই।
আচ্ছা আর এটা ভাই, এটা
এটা আপনার জানালার জন্য।
এটাও জানালার জন্য না, নতুন।
হ্যাঁ এই যে এটা, এটা আবার নতুন। জি এটা একবার তৈরি করা মাল।
ওরে ভাই রে ভাই, এই ডিজাইনটা তো অনেক সুন্দর ভাই।
আর সব সময় আমাদের স্টকে মাল থাকে অ্যাভেলেবেল, যে কোনো সময় আসলে নিতে পারবেন। জি এটা হচ্ছে দাউদকান্দি থানা, কুমিল্লা জেলা, রায়পুর পুঠিয়া পার্কের সামনে।
আচ্ছা আপনাদের অ্যাড্রেসটা কোথায় এটা ভাই? আচ্ছা পুঠিয়া পার্কের সামনে আসলেই হবে না?
জি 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 সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয় না, সদর পর্যন্ত যায়।
আর আপনারা তো সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেন নাকি ভাই? দর্শক এটা কিন্তু চমৎকার একটি মডেল, দেখেন কত সুন্দর ফিনিশিংটা দেখেন। এটা কিন্তু একদম আমার ভিডিও থেকে একদম কিন্তু আপডেট। এই ভিডিওটা কিন্তু আমরা কখনো করিনি দর্শক।
জি জি এটা নতুন।
এই আরিয়ান সাহেবের এখানে চলে আসছে একদম আপডেট। আর এটাও তো চমৎকার না ভাই? এটা একই ডিজাইন নাকি?
জি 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 এটা নতুন, এটা ফিনিশিং হয় না, এটা আমরা নতুন করছি ডিজাইনটা।
এটা কিন্তু আরো ফিনিশিং হয়নি কিন্তু দেখেন, এই মাত্র বের করছেন তো না?
জি জি
আচ্ছা আচ্ছা দর্শক এখানে কিন্তু এগুলো চমৎকার। এগুলো সব হলো বেলকনির জন্য না?
হ্যাঁ ব্যালকনি এবং জানালা, এই যে এদিক দিয়ে আরো আছে দেখ,
জানার। দেখেন অনেক সুন্দর সুন্দর আছে, এই সাইডেও আছে দেখেন
সাত ইঞ্চি আছে, এটা হচ্ছে ছয় ইঞ্চি, এটা সাত ইঞ্চি, এটা পাঁচ ইঞ্চি, এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি।
ভাই। আচ্ছা, এটা কয় ইঞ্চি ভাই? এটা ছয় ইঞ্চি, একদম নতুন।
এটা নতুন, হ্যাঁ এটা একবারে নতুন, এটা এখনো ফিনিশিং হয় নাই, আমরা ফিনিশিং দিচ্ছি।
দর্শক দেখেন, এটার আমরা ভিডিও কখনো নেই নি, ভাইয়া কিন্তু এই মাত্র এটা বের করছে। আমরা কিন্তু দেখেন এখানে কিন্তু একটা ডিজাইন দিচ্ছে, দেখেন চমৎকার। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
এটা হচ্ছে আপনার আনারস ডিজাইন, আনারস, হ্যাঁ আনারস।
আনারস, ও মাই গড আনারস। ভাই এটা কত ইঞ্চি ভাই আরেন ভাই?
এটা হচ্ছে আপনার সাড়ে চার ফুট ছয় ইঞ্চি ফিটনেস, ব্যালকনি বা জানালা দুইটাতে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, আর এটা দুটাতে করতে পারবে না, একের ভিতর দুই।
জি, একের ভিতর দুই।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সাত ইঞ্চি, এটা শুধু ব্যালকনির জন্য।
না
এটা এটা হচ্ছে সাত ইঞ্চি শুধু ব্যালকনির জন্য, এটাও দুই হাজার পঁচিশ সালে আপডেট নতুন ডিজাইন।
শুধু বেলকনির জন্য না, এরা দুই হাজার পঁচিশ সালের আপডেট কিন্তু দর্শক দেখেন।
জি, আর এটা হচ্ছে পাঁচ ইঞ্চি, জি এটা শুধু জানালার জন্য, জি শুধু জানালার জন্য, যে ওইটা ব্যালকনি।
এটা হলো পাঁচ ইঞ্চি শুধু জানালার জন্য, আর এটা হলো বেলকনি। দর্শক দেখেন এই মডেলটা দেখেন, যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশটা নিতে পারবেন। আর ভাই যারা ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য কি বলার আছে?
তাদের জন্য আর কি বলবো, তাদের জন্যই তো এই ঢাইস আমরা নিয়ে আসলাম। আগে হাতে করাইতো, অনেক পরিশ্রম হতো, টাকা অনেক ডাবল খরচ হতো।
আচ্ছা আচ্ছা
এখন আপনাদের জন্য সুযোগ সুবিধা সবচাইতে ঢাইস নিয়ে আসলাম আমরা, অল্প খরচের ভিতরে আপনি দ্বিগুণ কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আর এই ডিজাইনটা একটু দেখান তো ভাই আরিয়ান ভাই, চমৎকার একটা ডিজাইন।
জি, এই যে এটাও আপনার, হ্যাঁ এটাও আপনার নতুন ডিজাইন পঁচিশের।
এটা নতুন ডিজাইন না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আবার এই যে আরেকটা আছে, এটা আবার ছয় ইঞ্চি, ব্যালকনি জানালা দুইটাতেই ব্যবহার করতে পারবেন।
এটা পঁচিশ সালের। হ্যাঁ হ্যাঁ, ও তার মানে বেলকনিতে ব্যবস্থা ব্যবহার করতে পারবে, জানালাতে করতে পারবে।
জি জি জি,
ভাই এটা কি একদম আপডেট আসছে না ভাই?
হ্যাঁ এটাও আবার আপনার আপডেট নতুন।
নতুন না?
জি জি,
ও চমৎকার দর্শক দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখেন। এটা কত ইঞ্চি ভাই?
এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি, এটা জানালা ব্যালকনি দুইটাতে ব্যবহার করতে।
দুটাতে করতে পারবে না ভাই?
জি,
এগুলো দাম মূল্যতে কি হয় ভাই?
এই যে এটা হচ্ছে আপনার ফুটসের জন্য দশ ইঞ্চি মাথা, জি উপরের টপ, জি
ও ফোর্সের জন্য দশ ইঞ্চি মাথা না, উপরের টপ। ভাই চমৎকার একটি ডিজাইন কিন্তু, অস্থির ভাই ডিজাইনটা কিন্তু চমৎকার ভাই। আচ্ছা এটা, আচ্ছা এই একটা ডিজাইন না ভাই?
অসংখ্য ডিজাইন আছে আমাদের। জি জি,
ওয়াও চমৎকার দর্শক দেখছেন কত সুন্দর, দুটো একটা ডিজাইন না, আবার এই আরেকটা ডিজাইন।
এই দুইটা একটা ডিজাইন, দুইটা একটা ডিজাইন, জি জি দুইটা একটা ডিজাইন, ওই যে ওইটা আবার আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা একটা, জি এটাও নতুন।
ও মাই, এটা একদম নতুন আসছে।
তারপর ওই যে আরেকটা আছে, তারপর
ওরে ভাই রে ভাই চমৎকার। আর এগুলি মূলত কিসে ব্যবহার হয় ভাই? এটা তো আমি শুনলাম নতুন আসছে ভাই, দেখেন
এটা হচ্ছে আপনার নইচা, এই যে এদিকে ধরেন আমি দেখাই, এই যে এটা হচ্ছে নতুন নইচা দুই হাজার পঁচিশ সালে, এটা আমাদের কোম্পানির নিজের তৈরি করা, ঠিক আছে।
এটা নতুন। দর্শক দেখেন ওনার কোম্পানির নিজস্ব তৈরি করা দেখেন।
এই স্কোয়ার নইচা যারা, এটা হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি, এটা ছোট একটা আছে, চোদ্দ ইঞ্চিও আছে, তারপর আপনার সাতাশ ইঞ্চিও আছে, বিভিন্ন ধরনের সাইজের আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা এটা একবার নতুন, এটা হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি, এটা আপনার রেলিং বা সিঁড়িতে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা এগুলো কত ফিট? এটা কয় ইঞ্চি রে? এটা মূলত কিসে ব্যবহার হয়? সব জায়গায় ব্যবহার করতে পারবে না দর্শক।
জি, এটা হচ্ছে রাজকীয় একটা ডিজাইন।
এটা কিন্তু রাজকীয় ডিজাইন দেখেন, একদম নতুন আসছে। এটা কিন্তু আরিয়ান নিজে করছে ভাই। এই ডিজাইনটা তো আরো সুন্দর ভাই।
হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন এগুলো কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন। এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে দর্শক দেখেন, হাজার হাজার কালেকশন আছে।
জি, অনেক নইচা আছে। এরপর আপনার পার্কিং টালি আছে, এইটা ওই যে ওইটা, এটা ছোট সাইজ, হ্যাঁ এটা চোদ্দ ইঞ্চি, জি ছোট বড় বিভিন্ন ধরনের সাইজ আছে।
হুম, আর এটা কি ভাই এই দুটা? ও এটা ছোট সাইজ, তার মানে ছোট সাইজ আছে বড় সাইজ আছে। ও আচ্ছা আচ্ছা, ওর ভাই চোদ্দ ইঞ্চি।
এটা হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি। হ্যাঁ এটা আপনার ওই যে গুলশানের যে ছোট ছোট বারান্দাগুলো হয় না, রাজকীয় বাড়িতে, এই বারান্দাতে ব্যবহার করে এগুলো।
হ্যাঁ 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 ব্যবহার করতে পারবে না।
জি
আচ্ছা, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে তো দিতে পারবেন না।
জি জি।
আর এগুলি কি ভাই মূলত, এগুলি কি করেন এগুলা?
এটা হচ্ছে আপনার, এটা আপনার গোড়া, টপের গোড়া, জি, ফোর্সের।
গোড়া না? ও ওয়াও, দর্শক দেখেন আরিয়ান ভাই, এই গোড়াটা একটু হাত দিয়ে দেখান তো ভাই দেখি, এটা কত গোড়া ভাই?
এই যে এটা হচ্ছে আপনার আট ইঞ্চি ফোর্সের গোড়া, ফোর্সের কলমের নিচে ব্যবহার হয়। এই যে মালের ফিনিশিং দেখেন অনেক।
ও মাই গড, চমৎকার দর্শক দেখছেন, অস্থির। এই মাত্র কিন্তু এটা বের করছেন না ভাই?
জি জি, এটা নতুন,
দর্শক ফিনিশিংটা দেখেন কত সুন্দর, দেখেন চমৎকার ফিনিশিং কিন্তু।
এটা আপডেট।
আচ্ছা আচ্ছা, এগুলো মূলত নিতে পারে। এটা কত ভাই?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি ফোর্সের কলমের বডি।
এগুলা কি হয় এগুলো মূলত কাজ? কলমের বডি না? এটা কলমের বডি, এটা হলো মাথা।
জি, কলমের বডি। এটা হচ্ছে মাথা। হ্যাঁ, এটা হচ্ছে মাথা। এটা সব আপডেট দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন।
ওয়াও, দর্শক দেখেন চমৎকার আপডেট আসছে কিন্তু, দেখেন অসাধারণ কিন্তু একটা ডিজাইন।
এটার সাথে যে ম্যাচিং একটা গোড়া আছে, এই যে আনারস।
এটা হলো ম্যাচিং করা না?
জি, অনেকে ম্যাচিং চায়, ম্যাচিং হবে।
এটা কিন্তু আনারস।
জি জি
ওরে ভাই রে ভাই, তার মানে সবকিছুই পাওয়া যাবে নাকি?
জি জি।
তাহলে এগুলো নিতে হলে কোথায় আসতে হবে? আরেন ভাই, এই জিনিসগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
এটা আমাদের ঠিকানা হচ্ছে দাউদকান্দি থানা, কুমিল্লা জেলা, রায়পুর পুঠিয়া পার্কের সামনে।
কুমিল্লা জেলা। আচ্ছা, আর আপনাদের এখানে কিন্তু কাজ চলে মূলত না ভাই?
হ্যাঁ, এই যে ভিতরে কাজ চলতেছে।
ও মা, এটা কি নতুন আসছে ভাই? এটা এটা কাজ কাজ হয়ে যাচ্ছে না এটা?
জি জি, এটাও নতুন। জি জি, এটা নতুন ডিজাইন উঠাইতেছি আমরা।
আর ওনারা কাজ করে, ছোট ছোট ছেলেবেলা কাজ করতে পারে ভাই?
হ্যাঁ, ওরা মানে সহযোগিতা, সহযোগী হিসাবে থাকে আর কি।
ও মাই গড, দর্শক দেখেন ভাইয়ের কিন্তু এটা কারখানা রয়েছে, এখানে কিন্তু অসংখ্য ডিজাইন। আপনারা যে কোনো মালই অর্ডার দেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই তো হবে। আর হোয়াটসঅ্যাপে আপনি পিক পাঠাবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নিতে পারবেন।
জি জি
ভাই সর্বশেষ আমার অ্যাড্রেসটা একটু বলেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে দাউদকান্দি থানা, কুমিল্লা জেলা, রায়পুর পুঠিয়া পার্কের সামনে।
ওকে।